আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে কিন্তু তোমরা সবাই বাংলা পরীক্ষা দিয়ে আসছো। বাংলা পরীক্ষা কিন্তু অনেক লেখা ছিল এবং আমাদের নেটের সমস্যার কারণে আমরা তোমাদের সবগুলো প্রশ্নের দিতে পারিনি, এটার জন্য আমরা খুবই দুঃখিত। আমরা আশা করছি যে সামনের পরীক্ষাগুলোতে এবং সামনের প্রশ্নগুলো তোমাদের সবার আগে দেওয়ার চেষ্টা করব। এবং বলা তো যায় না যে সরকারে কোন সময় কী করে ফেলে, তো তোমরা প্রশ্ন বের হলে প্রশ্নটাও পড়ে যাবে এবং তোমাদের নিজের তো কিছু ধারণা থাকতে হবে বই থেকে। সে তোমাদের আমরা বইয়ের অ্যান্সারও দিব এবং হচ্ছে প্রশ্নটাও দিব। যেই দিন পরীক্ষা বের হবে তার আগে তো এটা আউট হয় না, তারপর সেই দিনও দিব। তোমরা কিন্তু প্রশ্নটাও দেখে যাবে বের হলে এবং তোমরা বই থেকে কিছু ধারণা নেবে, সেই বইয়ের ধারণাগুলো তোমাদের সাথে আমরা শেয়ার করব এবং সব উত্তরগুলো বুঝিয়ে দেবো। ধরো পরীক্ষা এক ধরো এরকম হতে পারে, তোমরা এটা দেখে গিয়ে পরীক্ষার কেন্দ্রে গিয়ে দেখবে যে অন্য কিছু এসে পড়ে, তখন তো তোমরা কিছু লিখতে পারবে না। এই কারণে তোমাদের এইটার ধারণা থাকা দরকার, ওইটার ধারণাও থাকা দরকার। তাই বন্ধুরা তোমাদের জন্য নিয়ে আসলাম আজকে হচ্ছে গণিত সাজেশন। তোমরা কিন্তু বইয়ের এই ছকগুলো করে যাবে, আর যেই ছকগুলো তোমাদের এখনও পূরণ হয়নি তোমরা সেগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবে, তোমাদের আমরা দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা কিন্তু বই থেকে একক কাজ এবং দলীয় কাজগুলো দেখে যাবে, কারণ এগুলো কিন্তু এসে পড়তে পারে। ধরো প্রশ্নও পড়ে যাবে, এগুলোও দেখে যাবে। এগুলোর ভিতরে কিন্তু আছে অনুশীলনী, এটা হচ্ছে 28 পৃষ্ঠা বইয়ের। এদিকে কিন্তু 28 পৃষ্ঠায় তিনটি কাজ দেওয়া হয়েছে। এক নম্বর হচ্ছে নিচের সূচকগুলো নির্ণয় করে, এগুলো কিন্তু অনেক ইজি। এগুলো দেখতে পাচ্ছ সূচকের গুণ আকারে পাঁচটি 8 + 8 to the power 40 লেখা আছে। তোমরা কিন্তু এটাকে কয়বার গুণ আকার হয়েছে এটা কিন্তু ধরো এটা কিন্তু যেমন এদিকে ধরো 4টা লেখা, এই কারণে পাওয়ার 4 হয়েছে। তোমরা এগুলো দেখে যাবে, এগুলো সব কিন্তু অ্যান্সার দেওয়া। তোমাদের কোনগুলো বইয়ের ছক দরকার তোমরা সেগুলো আমাদেরকে বলবে আর এগুলো করে যাবে, এগুলো কিন্তু অনেক দরকারি। তোমাদের আস্তে আস্তে আমরা সব কিছু নিয়েই হাজির হব সব বইয়ের। সো এবং এটা হচ্ছে 29 পৃষ্ঠে এনেও দুটি কাজ দেওয়া আছে, একটা হচ্ছে 4 আর একটা হচ্ছে 5।
পরে দেখে যাবে, হ্যাঁ।
তোমরা এগুলো দেখে যাবে এবং তোমাদের যদি এগুলোর অ্যান্সার প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানাবে, তোমাদের আমরা দিব। এই যে এদিকে প্রথমটা কোভিড-19 আর নিচেটা হচ্ছে এগুলোকে লিখতে হবে সম্পর্ক। তারপর হচ্ছে 27 পৃষ্ঠা, 27 পৃষ্ঠায় কিন্তু এদিকে কাজ আছে দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে একক কাজও আছে। একক কাজের পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় 3,84,000 কিলোমিটার। এই দূরত্বকে গাণিতিক বা ছোটো আকারে প্রকাশ করো। তোমার জন্য একক কাজের অ্যান্সার প্রয়োজন আমরা অবশ্যই দিয়ে দিব। এবং তোমরা পরীক্ষার এবং তোমাদের তো আমরা অবশ্যই প্রশ্ন দিব পরীক্ষার আগের দিন, এবং তোমরা এগুলোও দেখে যাও, প্রশ্ন দেখে যাও। প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।